ভ্যান থাকে
বলছেন আপনাকে দেয়া বলে ও আর দেখি লাভ নাই, সবই ওই আর কি।
ইয়া বিশ টাকা পনেরো টাকার পাতা, পঁচিশ টাকার পাতা, একই পানের পাতা। ককুল আছে এর মধ্যে
পঁচাত্তর কেজি বেশি না, নব্বই।
গাদি দেয় কিছু আমার পঁচিশ কুড়ি পান হবে আজকে বাজারে। যা লাগে বাজার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের পান বিক্রি করা বাজারের ঠিকানা এবং কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন সকল পান চাষি এই ঠিকানায় চলে আসতে পারে। তো গাইস, এই পান বাজারের ঠিকানা দৌলতপুর খাস মথুরাপুর বড় বাজার। আপনারা এখানে এসে পান বিক্রি করতে পারবেন। খুবই ভালো বাজার এবং খুবই আমদানি হয় এখানে। আপনারা এখানে এসে আপনাদের পান বিক্রি করতে পারবেন। তো গাইস, এ হচ্ছে পানের হাট। আর গাইস, এখন হচ্ছে বাজার খুবই একটা ভালো না, কারণ হচ্ছে এখন আষাঢ় মাস, আর আষাঢ় মাসের পান একটু বাজার ডাউন থাকে এবং সকল যে চাষি তাদের মুখের দিকে তাকিয়ে দেখবেন সবাই কিন্তু হতাশ, ঠিক আছে? তো মনে হচ্ছে তাদের চেহারার ভাঁজে হতাশ আছে, ঠিক আছে? তো গাইস, এটা কোনো বিষয় না, এক সময় হতাশ হবে, আবার এক সময় দেখা যাচ্ছে তার মুখে হাসি চলে আসবে যখন ভালো দাম পাবে। তো গাইস, আপনারা অবশ্যই এ বাজারে চলে আসবেন এবং খুবই একটা সুন্দর বাজার এবং খুবই ভালো আমদানি হয়। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এই বাজারে চলে আসতে পারেন এবং আপনারা খুব সুন্দরভাবে এখানে পান বিক্রি করতে পারবেন এবং এখানে খুবই ভালো আমদানি হয় এবং খুবই বড় একটা বাজার। তো গাইস, এ হচ্ছে বাজারের পরিবেশ। এ পান বিক্রি হচ্ছে, কিন্তু বিক্রেতারা একটু হতাশ, কারণ পানের বাজার খুবই একবারে ডাউন। যে বড় একটা গাদে এনে এত পরিমাণ কম দাম পাচ্ছে, তাদের মুখের মুখের ছাপটা একবারে হতাশ। তো গাইস, কিছু করার নেই, হচ্ছে পান বিক্রি করে পানের টাকা নেওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে। গাইস, এ হচ্ছে পানের চালান বলে। এখানে পান সবাই বিক্রি করার পরে এখানে সবাই একই এক জায়গায় রাখা হয়। হ্যাঁ, এক একটা যে ফৈরি আছে বা আড়তদার আছে তাদের ওই স্থানে রাখা হয়। দর্শক, পান বাজারের ইনফরমেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করে সকল পান চাষিদের এই বাজারে আসার সুযোগ করে দেবেন। তো গাইস, আজকে এ পর্যন্ত, অবশ্যই পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।